হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও উমর, আল্লাহর ভয় হচ্ছে এমন একটি জিনিস, তুমি যদি কোনোদিন পাহাড়িয়া অঞ্চল দিয়ে হেঁটে থাকো, এমন একটি রাস্তা, রাস্তাটা অত্যন্ত ছোট, যার ডান দিকে কাঁটা, বাম দিকে কাঁটা, নিচের দিকেও কাঁটা, এই রকম কঠিন জায়গা দিয়ে তুমি কি কোনোদিন হেঁটেছো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও উবাই ইবনে কাব, আমি জীবনে এমন একটি রাস্তা দিয়ে হেঁটেছি, যেই রাস্তার চতুর্পাশে কাঁটা এবং নিচেও কাঁটা। হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, তাহলে আপনি আমাকে বলেন, ওই কঠিন রাস্তা দিয়ে আপনি কিভাবে হেঁটেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া উবাই ইবনে কাব, ওই রাস্তা দিয়ে যখন আমি হাঁটছিলাম, আমি এমন ভাবে হাঁটছি যেন ডান দিকের কাপড় যেন ওই কাঁটার মধ্যে না লাগে এবং বাম পাশের কাপড় যেন বাম পাশের কাঁটার মধ্যে না লাগে, এবং এমন ভাবে হাঁটছি যেন আমার পায়ে যেন কাঁটা না ঢুকে। এমন রাস্তা দিয়ে আপনি তাহলে হেঁটেছেন। এই কথা দিয়ে হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বোঝাতে চেয়েছেন, আপনি যখন দুনিয়ার মধ্যে চলাচল করবেন, অনেক সুদি থাকবে, অনেক ঘুষখোর থাকবে, অনেক মদদি থাকবে, অনেক গাঁজাদি থাকবে, অনেক হারামখোর থাকবে, অনেক চাঁদাবাজ থাকবে, অনেক অনেক খারাপ রকমের মানুষের সাথে তোমাকে চলাচল করতে হবে। সব কিছু ত্যাগ করে তোমাকে এমন ভাবে চলাচল করতে হবে যেন সুদ তোমার গায়ে না লাগে, যেন ঘুষ তোমার গায়ে না লাগে, যেন কোনো মদদির মদ যেন তোমাকে স্পর্শ না করে। অর্থাৎ তোমাকে এমন ভাবে চলাচল করতে হবে, যদি ওই রাস্তা দিয়ে চলা তোমার জন্য কঠিন হয়, তারপরে তোমাকে তোমার গন্তব্যে যেতে হবে। এই দুনিয়াতে চলতে গেলে অনেক রকমের গুনাহ আপনাকে স্পর্শ করবে, ওই গুনাহ ত্যাগ করে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটা কোরআনুল করিমের মাধ্যমে 1500 বছর আগেই জানিয়ে দিয়েছেন।
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم.
শয়তান যখন জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে গেলেন আল্লাহর দুশমন আকারে, আল্লাহ যখন তাকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে নামিয়ে দিলেন, শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলেন, ইয়া বারি তাআলা, আপনি আপনার কোনো বান্দা বান্দিদেরকে আপনি জান্নাতে নিতে পারবেন না। শয়তানকে বলল, কিভাবে? শয়তান বলল, আপনি যদি তাদেরকে ভালো কাজের দেখিয়ে দেন, আমি শয়তান তাদের পথের মধ্যে বাধা সৃষ্টি করব। কিভাবে? পরবর্তী আয়াত,
ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم।
তারা যদি ডান দিকে যায়, আমি তাদেরকে ডান দিক দিয়ে ধোঁকা দেব। তারা যদি বাম দিক দিয়ে যায়, আমি তাদেরকে বাম দিক দিয়ে ধোঁকা দেব। তারা যদি সামনে যায়, আমি সামনে দিয়ে দাঁড়িয়ে থাকব। তারা যদি পিছনে যায়, আমি তাদেরকে পিছনে যেতে দেব না। অর্থাৎ যারা জান্নাতি মানুষ হতে চায়, আমি তাদেরকে ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নামী করে ফেলবো। বলি নাউজুবিল্লাহ। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে, কিন্তু আমার আল্লাহ বলেছে, আমার গোলাম বান্দা বান্দি যদি তারা নিজেদের ভুল বুঝে, যদি আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহ তাদের মাফ করে দিব, বরং তাদেরকে আমি জান্নাত দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকের আলোচ্য বিষয় ছিল ওয়াসারিউ, তোমরা দৌড়ো, তোমরা প্রতিযোগিতা করো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, রবের ক্ষমার দিকে। কিন্তু ভাইয়েরা, বন্ধুরা, আজকে আমরা আল্লাহর ক্ষমার দিকে দৌড়ছি না। আমরা এখন যারা দুনিয়ার নেতা নেত্রী আছি, আমরা এখন দুনিয়ার ফাতিনিসার পিছনে ছুটছি। যারা ব্যবসায়ী, তারা কিভাবে ব্যবসায়ীর পণ্য মজুত করে, গুদামজাত করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে সম্পদশালী হওয়া যায়, আমি ব্যবসার পিছনে ছুটছি। যারা ডাক্তার, 2 মিনিট সময় দেয় না, 600 রুগীর সিরিয়াল নিয়ে রুগীর পিছনে পিছনে সময় না দিয়ে তারা টাকার পিছনে ছুটছে। এক একজন এক এক জায়গায় ব্যস্ত, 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 সবাই নিজের কাজে ব্যস্ত। আমরা কিন্তু মানুষ, আমাদের জীবনে ভুল ভ্রান্তি আছে, সেইগুলার পিছনে আমরা কেউ নেই। আল্লাহ বলেন, ওয়াসারিউ, তোমরা ছুটো, দৌড়াদৌড়ি করো রবের ক্ষমার দিকে, ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজ যেদিকে তোমরা সেই দিকে দৌড়াও।